যে ভারতবর্ষের যে যুদ্ধটা বলা হয়েছে যে হিন্দুস্তানের যুদ্ধ হবে, বিশেষ করে গাজওয়াতুল হিন্দের কথা, গাজওয়াতুল হিন্দ বলা হয় সেটাকে, হ্যাঁ, তাগজুল হিন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে দুটি আসাবা হবে, দুটি গোষ্ঠী হবে যাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। একদল হচ্ছে যারা বাইতুল মাকদিসের পথে থাকবে, আরেক দল হচ্ছে যারা এই বা হিন্দুস্তান যুদ্ধ করবে, দুদিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এইটাই হচ্ছে সাওবান রাদিয়াল্লাহু হাদিস, এটাই শুদ্ধ হাদিস।
আর নাই,
এর বাইরে যত সবগুলো দুর্বল হাদিস। এইটা শুদ্ধের মধ্যে আমাদের তেমন কিছু পাই না। এর নয় যে যুদ্ধ হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এরা কি করে বানোয়াট এবং দুর্বল হাদিস দিয়ে এটার সাথে আরো অনেক ঘটনা জুড়ে দিয়েছে যে এটা করবো, এটা করবো, এটা করবে, এই করবে, সেই করবে, সমন্বয় বা এক ধরনের মিলেছে হাদিসগুলো মিলাইয়া অনেক কিছু নিয়ে খুশি হয়ে বসে রয়েছে।
সমন্বয় করে।
গাজওয়াতুল হিন্দ কিছু হইলে গাজওয়াতুল হিন্দ, কিছু হইলে গাজওয়াতুল হিন্দ। ওই যে হিন্দুস্তানে কয়দিন আগে এরা মিছিল করছে ভারতের মধ্যে, মিছিল করতে করতে বোম্বাই দিল্লি দিয়ে গেছে, এই তো গাজওয়াতুল হিন্দ, ওরা খুশি হয়ে গেছে, গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। ওরা হচ্ছে পাগলা মিশ্রা কিছুই না, গজওয়া কথাই বলে। আসলে গাজওয়া হয় সর্বাত্মক যুদ্ধ, সর্বাত্মক যুদ্ধ। মুসলিমরা বর্তমানে ভারত এবং বাংলাদেশ বা পাকিস্তান, এরা এই সমস্ত জায়গাতে এরা কি আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে, পকেটে পকেটে মুসলিমরা আছে। সর্বাত্মক যুদ্ধ হওয়া সেখানে আর কোনোদিনই সম্ভব না। এখানে যুদ্ধ হবে রাষ্ট্র রাষ্ট্র, একবার যাবে একবার আসবে, একবার যাবে, অর্থাৎ এখানে মুসলমানদের কখনো মুসলমানদের ইয়া থাকবে, ক্ষমতা থাকবে, কখনো কাফেরদের ক্ষমতা থাকবে, কিন্তু মুসলিমরা হিন্দুরাও থাকবে, মুসলিমরা থাকবে। এই নয় যে মুসলিম হিন্দু সব মেরে ফেলবে বা অমুসলিম মেরে ফেলবে, এটা কিন্তু এখানে আসে নাই। বরং মুসলিমদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হওয়ার কথাটা এসেছে। মুসলিমদের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়েছে, প্রথম যেটা হয়েছে সেটা কার সঙ্গে?
মোহাম্মদ বিন কাসেম
মোহাম্মদ বিন কাসেম, এবং সেটা হয়েছে
712 712 হিজরি, 712 খ্রিস্টাব্দ।
712 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে। এবং সেই সময়ে যেটা হয়েছিল এটাকে অনেকেই গাজওয়াতুল হিন্দ বলে, কারণ ওই সময়ে ছিল নিরেট বিশুদ্ধ আকীদার যুদ্ধ। আমরা জানি যে ইয়ার সময় বিশুদ্ধ আকীদার জয় জয়কার ছিল এই উমাইয়া খেলাফতের সময়, এবং সেই সময় কোনো বাতিল ফেরকার আসেনি।
জি,
সেই সময় শেষের দিকে আসছে মারওয়ান হেমার, আল্লাহ তাআলা তাকে এই জন্য ক্ষমতা থেকে চ্যুত করে দিয়েছেন।
সব মারওয়াল হেমার
এরপরে যারা আসছে এরা বনু আব্বাস, এই সময় যত শিয়া, খারেজি, মুতাজিলি, আশারি, মাতুরিদি, এগুলি পরবর্তী সময় আসছে, এরও আগে আসছে জাহামি, এরা কিন্তু ওই সময় আসছে। তো এই জন্য ওই যুদ্ধটাকে আমরা মনে করতে পারি যে যুদ্ধ মুহাম্মদ বিন কাসিম করেছেন, এটাই হচ্ছে মূলত যুদ্ধের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের ক্ষমা করে দেওয়া হবে। এরপরেও কিন্তু যুদ্ধ হয়েছে। সুলতান মাহমুদ সবুক্তগিন রাহিমাহুল্লাহ তিনি 17 বার ভারত জয় করেছেন।
জি
এর অর্থ হচ্ছে এই প্রতি 17 বারে তিনি জয়লাভ, কোনোবারে তিনি পরাজিত হন নাই।
আক্রমণ করে দিয়েছে, জি পরাজয় হয় নাই।
তো বোঝা গেল এগুলো কিন্তু এই যুদ্ধের অন্তর্ভুক্ত, যেগুলিকে আমরা বলতে পারি। এরপরে সুলতান মাহমুদ ঘুরি তিনি কিন্তু ভারতবর্ষ জয় করে ভারতবর্ষের রাজ্য প্রতিষ্ঠা করেছেন।
মোহাম্মদ ঘুরি, জি
তারপরেও যদি কোনো আপনার বলেন যে এখনো গজওয়াতুল হিন্দ রয়ে গেছে, তো আমরা আর কিছু বলার নাই। এটা হলো আপনার এটা হলো ভুল ধারণার বশবর্তী হয়ে বিভিন্ন রকমের কর্মকাণ্ড পরিচালনা করা। গাজওয়াতুল হিন্দ আসলে অবশিষ্ট নেই। এখন যেটা আছে, যুদ্ধ হবে, অস্বীকার করছি না। যে যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তারা কিন্তু ওই পর্যায়ের মানুষ যারা ইমানে আকীদাতে সাফি ছিলেন। এখন যে কেউ যুদ্ধ করে ইমানের খবর নাই, আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করতেছে এবং আল্লাহ সিফাত অস্বীকার করতেছে, কবর পূজা করতেছে, এরা যুদ্ধ করবে, আপনি আকীদার কোনো খবর রাখেন না, যুদ্ধের মধ্যে লাগাই দিচ্ছেন। যে সমস্ত আজকাল যে সমস্ত লোকদের দেখা যায় কালো পাগড়ি, সাদা কালো পাগড়ি আর হ্যাঁ তথাকথিত বক্তাদের কারবার দেখলে এটাই মনে হয় তারা খোরাসানকে মনে করে, খোরাসান হচ্ছে আফগানিস্তানে, পাকিস্তানের মধ্যে খোরাসান মনে করে বসে রয়েছে। এই জাতীয় লোকগুলো যারা আছে এরা মূলত এদের দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের সাহায্য করে এদের দ্বারা মাফ করে দেওয়ার ঘোষণা এদের দ্বারা হবে না, কারণ এরা আকীদাগত পরিশুদ্ধ না হলে মাফ করবেন কেন? যুদ্ধ করলেই তো মাফ হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত আকীদা পরিশুদ্ধ না হবে। কেউ যদি মনে করে যে যুদ্ধ করে মরে গেলে জান্নাতে চলে যাবে, এটা হলো তখন আকীদা পরিশুদ্ধ থাকবে। আকীদা পরিশুদ্ধ নাই, যুদ্ধ করে মরে গেলেও জান্নাতে যাবে না। সুতরাং এই সমস্ত যারা মনে করতেছে যে এইভাবে যুদ্ধটা হবে, গাজওয়াতুল হিন্দের জন্য লোক তৈরি করতেছে অথবা অগ্রিম আলোচনা করতেছে, এগুলো সবগুলি বাড়াবাড়ি ছাড়া কিছুই নয় এবং এগুলি হচ্ছে অতিরিক্ত মানে বিভ্রান্তি তৈরি করতেছে, এই নিজেরা নিজেরা শহীদ বানিয়ে হয়েছে। এই জাতীয় কাজগুলি অবশ্যই ইসলামী শরীয়তের অনুমোদিত বিষয় না যে বানিয়ে বানিয়ে কথা বলা, মিলিয়ে দেয়া, কনসিকুয়েন্স মিলিয়ে দেয়া। এই জন্য আমরা মনে করি এটা আমি নয় শুধু, আলহামদুলিল্লাহ একটা বিশাল গোষ্ঠী আলেমদের মধ্যে মনে করে গাজওয়াতুল হিন্দ আসলে হয়ে গেছে। এবং এটাই আপনি পাবেন, দেখবেন যে ইসলাম কিউতে আলোচনার মধ্যে এটা আসছে, গাজওয়াতুল হিন্দে আসলে সেগুলোর মধ্যে হয়ে গেছে বলে আমরা ইমান রাখি। তো মনে রাখবেন এরা কী করছে, সালাকি করছে একটা, কি করছে ওরা দুইটা ঘটনাকে একসাথে নিয়ে আসছে। কোন দুইটা ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এক দল কারা? যারা গাজওয়াতুল হিন্দ, যারা হিন্দুস্তান যুদ্ধ করবে, আর আরেকটি দল যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। এখন তারা কি করছে, এইটাকে ঠেলে নিয়ে যাচ্ছে যে ওই সময় হবে, ওই সময় গিয়ে এখান থেকে গিয়া মুসলিমরা এটা হিন্দ জয় করে তারপরে ওই গাজওয়াত অংশগ্রহণ করবে। তো দুই তুলে একই তো হয়ে গেল, তো দুই আসাব আইল কোত্থেকে? আসলে দুই ঘটনা একসাথ করার কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বহু হাদিসে অনেক মাসালা বলেছেন যে একসাথে এক হাদিসে বলেছেন, কিন্তু দুজনের ঘটনা দুই সময় হবে, একসাথে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মৃত্যু একটা আলামত, আমার প্রেরণ একটা আলামত, আমার অমুকটা একটা আলামত, এগুলি কি একসাথে ঘটছে? একসাথে ঘটে নাই। তাহলে আপনি কিয়ামতের আলামতকে একসাথে হাদিসে আসার কারণে একসাথে মিলিয়ে দিবেন কনসিকুয়েন্স, এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না। এটা একটা বিভ্রান্তি। এই জন্য আমাদেরকে জানতে হবে যে এটা একটা বিভ্রান্তি, এটা এটাও হয়ে গেছে বলে মনে করছি। কথা।